ঠান্ডা হোক বা গরম, রোদ হোক বা বৃষ্টি, বাড়ির বউদের আর বাচ্চাদের মায়েদের ডিউটি কিন্তু অবশ্যই পালন করতেই হবে, যাই হোক না কেন। তো hello everyone, welcome to my channel আমার জীবনের গল্পতে তোমাদের সকলকে স্বাগত জানাই। দেখতেই পেলে আমি কত সকালবেলা ঘুম থেকে উঠেছি। যখন উঠেছি তখন ভালোই অন্ধকার ছিল। তারপর বাসি কাজ শেষ করে ছেলেকে স্কুলে পাঠিয়ে আমি একটু রাস্তায় হাঁটাহাঁটি করছিলাম। তারপর রাস্তায় হাঁটাহাঁটি করে, যেহেতু গ্রামের বাড়ি উনান তো থাকবেই, তাই উনান লেপে বাসি ছাই বের করে উনান লেপে, হাঁড়ি লেপে, কড়াই লেপে রোদ্রে দিয়েছি শুকোনোর জন্য। হাঁড়ি কড়াইগুলো যতক্ষণে শুকোচ্ছে ততক্ষণে আমি আমার রান্নাঘরটাকেও ক্লিন করে নিলাম। রান্নাঘর ক্লিন করে যেগুলো আমি আগের দিন জামা কাপড় কেচেছিলাম ওগুলো এক চুটকিতে একটু ভাঁজ করে নিলাম। ভাঁজ করে তেমন কোনো কাজ ছিল না। তারপরে একটু কাকি শাশুড়ির বাড়ি গিয়েছিলাম। কাকি শাশুড়ির বাড়ি যেতে যেতে চারিদিকের ভিউগুলো একটু ক্যাপচার করে নিলাম, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর এই ছোটোখাটো জিনিসগুলো ক্যাপচার করতে, তোমাদের সাথে শেয়ার করতে আমার খুবই ভালো লাগে। আর দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি আমার কাকি শাশুড়ি বাড়িতে চলেও এসেছি। আর এসে দেখি কাকি শাশুড়িরা কি সুন্দর বেগুনের চারা লাগিয়েছে। বেশি কটা লাগায়নি, অল্প কটাই লাগিয়েছে, যাতে নিজেরাই টাটকা শাকসবজি খেতে পারে। আর লঙ্কাগুলো দেখে এত ভালো লাগছিল, কাকি বলল তাকিয়ে আছো কেন, লঙ্কা নেবে নাকি? আমি বললাম তুমি কি দেবে আমাকে লঙ্কাগুলো? বলে হ্যাঁ, কয়েকটা তুলে নিয়েই যাও না কেন, এটা আবার বলতে লাগে। তারপরে কয়েকটা লঙ্কা তুলে পাশে রেখে দিলাম, যাওয়ার সময় নিয়ে যাব। আর দেখো লাউ গাছে কি সুন্দর লাউ ধরেছে। এটা কাকি দেয়নি আমাকে, কারণ এটা কাকিদের গাছের প্রথম লাউ, তার জন্য কাকি বলেছে এটা আগে ঠাকুরকে দেবে রান্না করে, তারপরে আমরা খাবো। তার জন্য কাকি আর আমাকে তুলে দেয়নি। তারপরে দেখলাম কি সুন্দর জবা ফুল ফুটে আছে, সেটা তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর দেখো কাকিদের বাড়ির খুবই স্পেশাল সদস্য, এই বিড়ালটার নাম হচ্ছে পুকুনি, আমি ডাকি পাকুনি। আর কাকি একবার যদি ডাকে পাকুনি করে, তারপরে তো আর কোনো কথা নেই, দৌড়ে চলে এসে কাকির কোলে উঠে পড়ে। আর আমাদের এখানে সকাল 8টা থেকে 9:30টার মধ্যে টাইম কলের জল আসে। আমি চেষ্টা করি যাতে এই টাইম কলের জল দিয়ে কাপড়গুলো কেচে তাড়াতাড়ি মেলে দেওয়ার জন্য, কারণ তোমরা জানোই শীতকালে রোদ বেশি সময় পর্যন্ত থাকে না, তার জন্য আমি তাড়াতাড়ি কাপড়গুলো কেচে দেওয়ার চেষ্টা করি। আর জামা কাপড় যদি কেচে দিই পরে না শুকায় আমার খুব বিরক্তি লাগে। যখন জামা কাপড় কাচছিলাম তখন কাকি শাশুড়ি, যে কাকি শাশুড়ি বাড়িতে গিয়েছিলাম সেই কাকি শাশুড়ি নিজেদের ক্ষেতের থেকে বথুয়া শাক তুলে আমাকে দিয়ে গিয়েছিল আর বলল যে রান্না করে আমাকে একটু দিও, তোমরাও রেখো। তার জন্য আর দেরি না করে বথুয়া শাকটা করেই ফেললাম। তার জন্য সর্ষের তেলে শুকনো লঙ্কা আর রসুন ফোড়ন দিয়ে বথুয়া শাকটা করে নিলাম। আমার অবশ্য রসুন ফোড়ন দিয়ে বথুয়া শাকটা ভালো লাগে না, বাট কাকি শাশুড়ি বললো রসুন দিয়ে করতে, তার জন্য রসুন ফোড়ন দিয়ে বথুয়া শাকটা করিয়ে ফেললাম। করে কাকি শাশুড়িকে একটু দিয়ে আসলাম আর আমাদের জন্য একটু রাখলাম। কেমন লাগলো তোমাদের আমাদের এই ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। Tata, thanks for watching.